হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি। তো আপনারা কী কোথাতে দেখছেন কমেন্টে জানাবেন। আর আপনাদের কাছে এই ভিডিওটা দেখার আগে একটা ছোট্ট একটা রিকোয়েস্ট রাখতে চাই, কারণ রিকোয়েস্টটা হলো আপনাদের জন্যই এই ভিডিওটা বানাইতেছি, আপনাদের রিকোয়েস্টের কারণেই। তাই আমিও আপনাদেরকে একটা রিকোয়েস্ট করব যে আমার চ্যানেল এবং পেজ যারা এখনও সাবস্ক্রাইবার এবং ফলো করেন নাই, তাদের কাছে একটি রিকোয়েস্ট, সবাই কাজটা করেন, ঠিক আছে? আর ভিডিওটা শেয়ার করেন, যারা নতুন ডেনমার্কে আসতে চায় তাদের জন্য অনেক উপকার আসবে। বাংলাদেশের অনেক লক্ষ লক্ষ যুবক আছে, তাদের জন্য অনেক ভালো হবে, প্রতারক থেকে বাঁচতে পারবে। কারণ বাংলাদেশের বিভিন্ন এজেন্ট আছে, তারা বলতেছে ডেনমার্কে ওয়ার্ক পারমিট ভিসা পাওয়া যাবে, কিন্তু ওয়ার্ক পারমিট ভিসা পাবে কি পাবে না সেটা বাংলাদেশের যারা তরুণ আছে তারা হয়তো এতটা জানে না। কিন্তু এজেন্টেরা তারা অনেক কিছুই তারা করতেছে, অনেক লক্ষ লক্ষ টাকা তারা বাংলাদেশের তরুণদের কাছ থেকে নিয়ে যাচ্ছে ওয়ার্ক পারমিট ভিসার জন্য, বলতে ওয়ার্ক পারমিট ভিসা ডেনমার্ক থেকে দিবে। তো আমার কথা হলে ডেনমার্ক থেকে দিবে এরকম একটা কথা আমি 2024 সালে ডিসেম্বরে একটা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার এখানে এসেছিল, তাদের সাথে কিছু কথা হয়েছে যে ভিসা দেবে, কিন্তু এখনও কনফার্ম হয় নাই ভিসা দেবে কি দেবে না। তো সেটা এখনও প্রকাশ হয় নাই কতজন লোক নিবে দিবে, ঠিক আছে, এটা এখন কনফার্ম হয় নাই, এতটুকুই আমি জানি। তবে আপনারা যে যেখান থেকেই ভিডিওটা দেখছেন সবাই শেয়ার করবেন। আমি জানি ডেনমার্ক থেকে ভিসা এখনও ওয়ার্ক পারমিট ভিসা এখনও দেয় না, তবে দিবে কি দেবে না সেটা আমি জানি না। আর যতটুকু পর্যন্ত জানি এখান থেকে ডেনমার্কের ওয়ার্ক পারমিট ভিসা হয় না বাংলাদেশের ইয়াতে জন্য। তবে এই লোভ দেখাইয়া বাংলাদেশে অনেক এজেন্টই আছে ডেনমার্কের ভিসা লক্ষ লক্ষ লোকের টাকা নিতেছে। তো ভিডিওটা সবাই শেয়ার করবেন, এবং যদি ডেনমার্কের ভিসাই দেয়, ওয়ার্ক পারমিটই দেয়, তবে কত লক্ষ টাকা লাগবে সেটা কি জানার আছে। অনেক থেকে 20 লাখ, 12 লাখ, 15 লাখ, 16 লাখ, যে যেখান থেকে যা যা পারছে তাই নিতেছে। আসলে এটা একটা একেবারেই প্রতারণা। এত লক্ষ টাকা যদি বাংলাদেশ ডেনমার্ক থেকে ওয়ার্ক পারমিট ভিসা দেয় তো এত লক্ষ টাকা লাগে না।
লাগে হয়তো 3-4 লাখ টাকা লাগতে পারে, এতটুকুই আমি জানি। কিন্তু এত লাখ টাকা লাগার কোনো কারণই নেই, সেটা আমি নিজেই প্রমাণ। আমি এসেছি, আমি আমার বাংলাদেশ থেকে আসিনি, আমি আসছি দুবাই থেকে। বাংলাদেশ থেকে ওয়ার্ক পারমিট ভিসা হইল না নে, দিল না নে, ঠিক আছে। তো আমি দুবাই থেকে থাকার কারণেই আমি এখানে ওয়ার্ক পারমিট ভিসা আসতে পারছি। শুধু আমি আসি নাই, আমার সাথে আরও কিছু লোক আছে, দু তিনজন, চারজন, আমরা টোটাল চারজন, চারজনই এসেছি এই ডেনমার্কে ওয়ার্ক পারমিট ভিসায়, দুবাই থেকে, বাংলাদেশ থেকে না। তবে কত টাকা আসছি, কত লক্ষ টাকা আসছি, এরকম ভিডিও দেখতে হলে আমার আগের ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওতে আপনারা গিয়ে দেখবেন, ঠিক আছে। আমি এই ভিডিওর লিঙ্ক দিয়ে দিব, লিঙ্কে গিয়ে বা আমার ভিডিওটা দেখলে ওখান থেকে বুঝতে পারবেন কত লক্ষ টাকা দিয়ে আসলাম। তো ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই।